চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা, পঁয়তাল্লিশ ডিগ্রি ফিল, এই অবস্থায় যারা রেগুলার অফিস করতে হয় তারা জানেন কতটা বিরক্ত লাগে। আপনাদের এই অফিসে রেগুলার যাওয়ার কথা মাথায় নিয়ে আমরা Man in কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স, মানে ফাইন কটন ফেব্রিক্স দিয়ে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের অফিসিয়াল শার্ট প্রোডাকশন করেছি, যেগুলো একেবারে সলিড ফেব্রিক্সের উপরে। এগুলোর সাইজ আপনারা পাবেন S M L X L two X L পর্যন্ত। আমাদের সবগুলো আউটলেটে কিন্তু এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল গার্মেন্টসের ফেব্রিক্স দিয়ে প্রোডাকশন করানো সলিড শার্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখে দেখে এই শার্টগুলো প্রোডাক্ট পারচেস করে নেবেন। এগুলোর এক পিস প্রাইস দিয়েছি আমরা মাত্র আটশো টাকা, আর আপনি যদি তিন পিস মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র বাইশশো টাকায় কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের সবগুলো আউটলেটে এই ধরনের হিউজ শার্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে চেক শার্টও আমাদের থেকে দেখে দেখে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু চেস্ট চল্লিশ থেকে শুরু করে আটচল্লিশ চেস্ট পর্যন্ত যাদের রয়েছে তারা কিন্তু নিতে পারবেন। আমাদের এই ভিডিওটি ঢাকার আউটলেট থেকে, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলায়। আপনারা যারা চিনেন তারা তো আসবেনই, আর যারা চিনেন না অবশ্যই আমাদেরকে যদি ফোন দেন আমরা আপনাদেরকে স্পেসিফিক অ্যাড্রেসটি জানিয়ে দিব। অলমোস্ট বারো তেরোটা কালারের মধ্যে হিউজ শার্ট আমাদের শোরুম অ্যাভেলেবেল রয়েছে। চট্টগ্রামেও কিন্তু আমাদের দুইটি আউটলেট রয়েছে, সেখানে এসেও সলিড এই শার্টগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন এক পিস আটশো টাকায়, আর যদি তিন পিস মিলিয়ে নেন সেক্ষেত্রে শুধু বাইশশো টাকায় নিয়ে নিতে পারবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।